ফলাফল যদি ওএমআর মেশিনে যে যেহেতু গণনা হবে, আমরা আশা করি স্বচ্ছ একটি পদ্ধতিতে গণনা হবে। যদি স্বচ্ছ পদ্ধতি গণনা হয় আমরা অবশ্যই মেনে নেব। আমাদের আসলে এই ব্যাপারে কোনো শিক্ষার্থীরা যা সিদ্ধান্ত দিবে আমরা তা মেনে নিতে বাধ্য। রেজাল্ট কি হতে পারে জানি না, জয় পরাজয় নিয়ে ভাবছি না। শিক্ষার্থীদের নিয়ে কাজ করছি, শিক্ষার্থীরা ভালোবাসা দিচ্ছে, যে আমার হাতে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু রেজাল্টের আগে আমাকে আসলে আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা তারা কিন্তু অগ্রিম আমাকে অভিনন্দন বা শুভকামনা জানিয়ে গেল। আমি আসলে রেজাল্ট নিয়ে ভাবছি না, শিক্ষার্থীদের নিয়ে আছি, তাদের নিয়ে থাকবো। আমি আসলে নেতা হতে পছন্দ করি না। আমি সকল শিক্ষার্থীর সাথে একদম বন্ধুত্বপূর্ণ ভাই বোনের মতো মিশি, তাদের সাথে সবসময় তাদের নিয়েই থাকি, হয়তোবা এ কারণে তারা আমাকে ভালোবাসে। রেজাল্টের আগ মুহূর্তে আসলে কি বলবো আমি এখনও আসলে বুঝতেছি না, বুঝতেছেন একটু টেনশনে আছি, তবুও রেজাল্ট যাই হোক শিক্ষার্থীদের নিয়ে আছি, শিক্ষার্থীদের নিয়ে থাকবো। একটি এই রাজশাহী বিশ্ববিদ্যালয় আমার প্রাণের ক্যাম্পাস, এই ক্যাম্পাসে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক বা কোনো খারাপ পরিস্থিতি সৃষ্টি হোক সেটা আমরা চাই না। আমরা শিক্ষার্থীদের নিয়ে আসলে তাদের কল্যাণে, যারা যদি আমি হেরে যাই তাদের কল্যাণে, যারা জিতে যাবে তাদেরকে সাথে নিয়ে যে জিতবে তার মাধ্যমে আমরা তাদের আমার ইশতেহারগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব।